আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো কোষ বিভাজন। আমরা জানি অ্যাকর্ডিং টু the সেলুলারিটি আমাদের সমস্ত জীবজগৎকে ভাগ করা গেছে দুটা ভাগে। এক দল যারা হচ্ছে এককোষী, অর্থাৎ একটি মাত্র কোষ দিয়েই তাদের দেহ গঠিত, এবং আরেক দল যারা হচ্ছে বহুকোষী, অর্থাৎ বহু সংখ্যক কোষ দিয়ে তাদের দেহটা গঠিত হয়। তো এই যে এককোষী কিংবা বহুকোষী, তাদের সবারই দৈহিক বৃদ্ধি হয়, তাদের সবারই সংখ্যা বৃদ্ধি হয়। এই দৈহিক বৃদ্ধি কিংবা সংখ্যা বৃদ্ধি এই টোটাল জিনিসটা যে বিষয়ের কারণে ঘটে সেটা হলো কোষ বিভাজন। তো প্রথমেই কোষ বিভাজনের সংজ্ঞাটা কি সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। কোষ বিভাজনের সংজ্ঞাটা খুবই সহজ। যে প্রক্রিয়াতে একটি কোষ তার সংখ্যা বৃদ্ধি ঘটিয়ে দুইটি কোষে অথবা মিয়োসিসের ক্ষেত্রে চারটি কোষে পরিণত হয়, সেই প্রক্রিয়াটার নামই হলো কোষ বিভাজন। অর্থাৎ খুবই সহজভাবে বলতে গেলে একটি কোষ সেটি বিভাজিত হয়ে একাধিক কোষে পরিণত হলো, সেটা অ্যামাইটোসিস কিংবা মাইটোসিসের ক্ষেত্রে দুইটা এবং মিয়োসিসের ক্ষেত্রে চারটা। অর্থাৎ একটি কোষ বিভাজিত হয়ে একাধিক কোষে পরিণত হওয়া এই ঘটনাটার নামই হলো কোষ বিভাজন। এবং আমাদের সমস্ত জীবজগতের দৈহিক বৃদ্ধি এবং সংখ্যা বৃদ্ধি সমস্তটাই ঘটতেছে এই কোষ বিভাজনের কারণে। এমনকি এই যে আমরা মানুষ, আমাদের দেহে কোষের সংখ্যা প্রায় একশো ট্রিলিয়ন। এই একশো ট্রিলিয়ন কোষ দিয়ে আমাদের দেহটা গঠিত হয়, অথচ আমরা আমাদের জীবনের একেবারেই ইনিশিয়াল পর্যায়ে আমাদের দেহে কোষ সংখ্যা ছিল মাত্র একটি, এবং সেই কোষটির নাম হলো জাইগোট। তো সেই একটি মাত্র কোষ জাইগোট থেকে আজকে যে আমাদের একশো ট্রিলিয়ন কোষের একটা দেহ গঠিত হয়েছে, এই ব্যাপারটাও ঘটেছে কোষ বিভাজনের কারণে। কোষ বিভাজনের কারণে শুধু মানুষই নয়, যে কোনো জীবের দৈহিক বৃদ্ধি এবং সংখ্যা বৃদ্ধি হয়ে থাকে। আমাদের এই যে কোষ বিভাজন হয়, কোষ বিভাজনের যেই কোষটা থেকে পরবর্তী কোষগুলি তৈরি হয়, এই কোষটাকে বলা হয় মাদার সেল বা মাতৃকোষ। আর নতুন যে কোষগুলো তৈরি হয় তাদেরকে বলা হয় অপত্য কোষ বা ডটার সেল। তো আমরা জানি অপত্য এই বাংলা শব্দটার অর্থ হলো সন্তান, কিন্তু আমরা ইংলিশে দেখলাম আবার এই অপত্য এখানে বলা হয়েছে ডটার সেল, কেন সন সেল বলা হয়নি? তো আমরা জানি যে এই যে একটা কোষ থেকে পরবর্তীতে দুইটা কোষ তৈরি হলো, এই কোষটাও আবার পরবর্তী একটা সময়ে দেখা যাবে যে সে আবার কোষ বিভাজন করবে এবং নতুন নতুন কোষের জন্ম দিবে। কাজেই যখন সে আবার নতুন কোষ জন্ম দিতে যাবে তখন সে আবার হয়ে যাবে মাদার সেল বা মাতৃকোষ, এবং তার থেকে যে নতুন কোষগুলো তৈরি হবে তাদেরকে তখন বলা হবে ডটার সেল বা অপত্য কোষ। এই কারণে বাংলা অপত্য এই শব্দটার অর্থ সন্তান বলতে ছেলে এবং মেয়ে দুটাকেই বোঝায়, কিন্তু আমরা ইংলিশের ক্ষেত্রে আরো পারফেক্টলি আমরা দেখলাম যে এখানে আসলে অপত্য বলতে মিন করা হয়েছে ডটার সেলকে, অর্থাৎ যে পরবর্তীতে আবার মাতৃকোষে পরিণত হতে পারবে এবং পরবর্তীতে সেখান থেকে সে নতুন নতুন কোষের আবার জন্ম দিতে পারবে। এটা গেল কোষ বিভাজনের সংজ্ঞা। এরপরে আমরা কোষ বিভাজন কত ধরনের আছে এবং সেই কোষ বিভাজনগুলি কিভাবে কিভাবে সংঘটিত হয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। জীবজগতে কোষ বিভাজন দেখতে পাওয়া যায় তিন ধরনের। প্রথমটাকে বলা হয় অ্যামাইটোসিস, আরেক প্রকারের নাম হচ্ছে মাইটোসিস এবং আরেক প্রকারের নাম হলো মিওসিস। তো এই যে অ্যামাইটোসিস প্রক্রিয়া, এই অ্যামাইটোসিস প্রক্রিয়ার আরেকটা নাম হলো বাইনারি ফিশন। মাইটোসিস প্রক্রিয়ার আরেকটা নাম হলো ইকুয়েশনাল ডিভিশন এবং মিওসিস প্রক্রিয়ার আরেকটা নাম হলো রিডাকশনাল ডিভিশন। তো এই যে তিন ধরনের কোষ বিভাজন প্রক্রিয়া, এই তিন ধরনের কোষ বিভাজন প্রক্রিয়ার ভিতরে সব বিভাজন প্রক্রিয়া সব উদ্ভিদ বা প্রাণীর দেহে সংঘটিত হয় না। বিশেষ করে অ্যামাইটোসিস যে প্রক্রিয়াটা রয়েছে, এই অ্যামাইটোসিস প্রক্রিয়াটা শুধুমাত্র দেখা যায় ব্যাকটেরিয়া, ইস্ট এবং কিছু প্রোক্যারিওটিক জীবে এখানে দেখা যায়। তো আমরা ফার্স্টে অ্যামাইটোসিস নিয়ে কথা বলবো, তারপরে আমরা মাইটোসিস এবং মিওসিস নিয়ে কথা বলবো। অ্যামাইটোসিস বিভাজন বা বাইনারি ফিশন, এই অ্যামাইটোসিস বিভাজন বা বাইনারি ফিশন এটা একেবারেই সরল একটা পদ্ধতি এবং এখানে খুব স্ট্রেট ফরওয়ার্ডলি বা একেবারেই সোজাসুজি একটা কোষ প্রথমে সাইজে কিছুটা বড় হয়, সাইজে কিছুটা বড় হওয়ার পর সেটা কোনো পর্যায়ক্রমিক ধাপ ছাড়াই একটা কোষ থেকে দুইটা কোষে পরিণত হয়। এবং এই প্রক্রিয়াতে সাধারণত ব্যাকটেরিয়া, ইস্ট এবং আমরা যদি খুবই সুনির্দিষ্টভাবে বলি তাহলে বলতে হয় যারা হচ্ছে প্রোক্যারিওটিক বা প্রাককেন্দ্রিক জীব, তাদের দেহে এই কোষ বিভাজন প্রক্রিয়া দেখতে পাওয়া যায়। তো এই অ্যামাইটোসিস প্রক্রিয়ার ফলে একটা কোষ প্রথমে সে আকারে বড় হয় এবং সে তার মাঝখানে একটা খাঁজের মতো তৈরি হয় এবং তার নিউক্লিয়াসটা একটু সাইজ লম্বাটে ধরনের হয় এবং এই সময় তার নিউক্লিয়াসটাকে অনেকটা ডাম্বেলের মতো দেখতে লাগে এবং পরবর্তীতে এই খাঁজটা ভেতরের দিকে ঢুকে যায় এবং একটা কোষ থেকে একেবারেই সরাসরি দুইটা কোষের জন্ম লাভ হয়। এবং অ্যামাইটোসিস প্রক্রিয়া, এই প্রক্রিয়ার আরেকটা নাম হলো বাইনারি ফিশন। এবং যেহেতু এখানে কোনো ধাপ সংঘটিত হওয়া ছাড়াই নতুন কোষের জন্ম হয়, এজন্য এই প্রক্রিয়াকে বাংলাতে প্রত্যক্ষ বিভাজনও বলা হয়ে থাকে। এখন আমরা কোষ বিভাজনের যেই টাইপটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন। মাইটোসিস কোষ বিভাজন হলো এমন একটি কোষ বিভাজন প্রক্রিয়া যেই প্রক্রিয়ায় একটি প্রকৃত কোষ বা একটি ইউক্যারিওটিক সেল তার নিউক্লিয়াস একবার এবং ক্রোমোজোম একবার বিভাজিত হয়ে একটি কোষ থেকে দুইটি কোষ তৈরি হয়। এবং এই মাইটোসিস প্রক্রিয়াতে নতুন যে কোষ তৈরি হয়, অর্থাৎ একটা মাদার সেল থেকে দুইটা ডটার সেল তৈরি হয়, সেই ডটার সেলগুলোর প্রত্যেকের ভিতরে যে ক্রোমোজোমের সংখ্যা এবং ক্রোমোজোমের গঠন এবং ক্রোমোজোমের যে গুণাগুণ তা হুবহু মাতৃকোষের মতো হয়। অর্থাৎ অপত্য কোষের যে বৈশিষ্ট্য তা একেবারেই হুবহু মাতৃকোষের বৈশিষ্ট্যের সমান হয়। এবং এখানে একটা কোষ সে বিভাজিত হয়ে দুইটা কোষ তৈরি করে এবং মাতৃকোষে ক্রোমোজোমের সংখ্যা যদি হয় টোয়াইস এন, তাহলে অপত্য কোষগুলোতেও ক্রোমোজোমের সংখ্যা হয় টোয়াইস এন, অর্থাৎ ক্রোমোজোমের সমতা এখানে রক্ষিত হয়। এই জন্য এই মাইটোসিস কোষ বিভাজনে যেহেতু ক্রোমোজোমের সমতা রক্ষা হচ্ছে, এই জন্য মাইটোসিস কোষ বিভাজনকে আরেকটা নামে ডাকা যায়, সেটা হলো ইকুয়েশনাল ডিভিশন বা সমীকরণিক বিভাজন। অর্থাৎ এখানে একেবারে ক্রোমোজোমের সমতা রক্ষা হচ্ছে এবং ক্রোমোজোমের সমতা রক্ষা হয়ে একটা থেকে দুইটি, দুইটি থেকে চারটি, এভাবে সমীকরণের মতো কোষ বিভাজনগুলি হচ্ছে দেখেই এই কোষ বিভাজনকে আরেকটা নাম ইকুয়েশনাল ডিভিশনে ডাকা যেতে পারে। মাইটোসিস কোষ বিভাজন এটা কোথায় কোথায় সংঘটিত হয়? সোজা ভাষায় বলতে গেলে উদ্ভিদ এবং প্রাণী তাদের যত দৈহিক কোষ আছে বা সোমাটিক সেল আছে, সমস্ত সোমাটিক সেলেই আমাদের মাইটোসিস কোষ বিভাজন সংঘটিত হয়। এমনকি আমরা যেটা সবসময় আমাদের একটা ধারণা থাকে যে জনন মাতৃকোষ, সেখানে মিওসিস কোষ বিভাজন সংঘটিত হয়, কিন্তু জনন অঙ্গের যে ডেভেলপমেন্ট বা জনন অঙ্গের যে গ্রোথ, সেই জনন অঙ্গের গ্রোথও মাইটোসিস দিয়ে সংঘটিত হয়। অর্থাৎ একটা উদ্ভিদ বা প্রাণীর দেহের সমস্ত কোষ বিভাজনই হলো মাইটোসিস কোষ বিভাজন, শুধুমাত্র জনন মাতৃকোষ এর বিভাজনটা হলো মিওসিস কোষ বিভাজন। এবং অবশ্যই আমরা এখানে সুকেন্দ্রিক কোষ বা ইউক্যারিওটিক সেল যাদের বডিতে তাদের কথাই বলছি, এবং যাদের বডিতে হচ্ছে প্রোক্যারিওটিক সেল তাদের ক্ষেত্রে কিন্তু সাধারণত অ্যামাইটোসিস কোষ বিভাজন সংঘটিত হয়। এই মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ার প্রধানত দুইটি ধাপ। প্রথম ধাপটিকে আমরা বলবো ক্যারিওকাইনেসিস এবং পরবর্তী ধাপ যেটি সেটিকে আমরা বলবো সাইটোকাইনেসিস। প্রথমেই আমরা আসি ক্যারিওকাইনেসিস। ক্যারিও এই শব্দটার অর্থ কি? আমরা যখন কোষ চ্যাপ্টারটা পড়েছি আমরা তখন দেখেছি ক্যারিয়ন এই শব্দটা আসলে নির্দেশ করে নিউক্লিয়াসকে। তাহলে ক্যারিওকাইনেসিস এর মানে হচ্ছে নিউক্লিয়াসের বিভাজন এবং সাইটোকাইনেসিস এর মানে হচ্ছে আমাদের সাইটোপ্লাজমের বিভাজন। অর্থাৎ যে কোনো কোষ বিভাজনেরই আসলে প্রারম্ভিক পর্যায়ে এটার দুইটা অংশ থাকে, একটা হচ্ছে শুধুমাত্র নিউক্লিয়াসের বিভাজন এবং আরেকটি হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজন। এবং সাধারণত দেখা যায় যে নিউক্লিয়াসের বিভাজনটা আগে সংঘটিত হয় এবং এরপরে সাইটোপ্লাজমের বিভাজনটা সম্পন্ন হয়। তো একটা কোষ বিভাজন হওয়ার জন্য কিছু কিছু উপাদান থাকে, যেই উপাদানগুলি ছাড়া কোষ বিভাজন আসলে হতে পারে না। তো এই ধরনের যে প্রয়োজনীয় উপাদান একটা কোষের কোষ বিভাজনের জন্য, এই প্রয়োজনীয় উপাদান হচ্ছে উদ্ভিদ কোষের জন্য একরকম এবং প্রাণী কোষের জন্য আরেক রকম। তো প্রয়োজনীয় উপাদান প্রাণী কোষের জন্য হলো সেন্ট্রিওল এবং উদ্ভিদ কোষে সেন্ট্রিওল অনুপস্থিত থাকে, এবং উদ্ভিদ কোষের ক্ষেত্রে এই প্রয়োজনীয় উপাদান হলো মাইক্রোটিবিউলস। অর্থাৎ এই সেন্ট্রিওলের অনুপস্থিতিতে প্রাণী কোষে কোষ বিভাজন হওয়া অসম্ভব এবং মাইক্রোটিবিউলসের অনুপস্থিতিতে উদ্ভিদ কোষে কোষ বিভাজন হওয়া সম্ভব নয়। তো এই যে সেন্ট্রিওল কিংবা মাইক্রোটিবিউলস, এদের কাজ আসলে কোষ বিভাজনের সময় কি?
আমরা জানি যে কোষ বিভাজন যখন সম্পন্ন হয় তখন কোষ বিভাজনের প্রোমেটাফেজ স্টেপে স্পিন্ডল অ্যাপারেটাস বা মাকুযন্ত্রের উদ্ভব ঘটে। তো প্রাণী কোষের ক্ষেত্রে এই সেন্ট্রিওল মাকুযন্ত্র তৈরিতে সাহায্য করে এবং উদ্ভিদ কোষের ক্ষেত্রে মাইক্রোটিবিউলস স্পিন্ডল অ্যাপারেটাস বা মাকুযন্ত্র তৈরিতে সাহায্য করে। তো আমরা জানি আমাদের নিউরন বা আমাদের স্নায়ুতন্ত্রের গঠন এবং কাজের একক যে কোষ, সেই নিউরনে কোষ বিভাজন সম্পন্ন হয় না। তো নিউরনে কোষ বিভাজন কেন সম্পন্ন হয় না? কারণ নিউরনে সক্রিয় সেন্ট্রিওল অনুপস্থিত, সেখানে সক্রিয় সেন্ট্রিওল নেই দেখেই সেখানে কোষ বিভাজন সম্পন্ন হতে পারে না। তো এর পাশাপাশি একটা প্রশ্ন সবসময় চলে আসে যে নিউরনে যদি কোষ বিভাজন হতো তাহলে কি হতো? এই প্রশ্নটার উত্তরে অনেক সময় আমাদের সবার প্রথমে যেটা মাথায় চলে আসে যে নিউরনে যদি কোষ বিভাজন হতো তাহলে মনে হয় মাথাটা অনেক বড় হয়ে যেত, কিন্তু ব্যাপারটা কিন্তু আসলে তা নয়। নিউরনে যদি কোষ বিভাজন সম্পন্ন হতো তাহলে আমাদের নতুন নিউরন তৈরি হতো এবং পুরনো নিউরনগুলি দেখা যেত যে সেখান থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো নতুন নিউরন তৈরি হওয়ার সাথে সাথে যখন পুরান নিউরনগুলি চলে যেত সেখান থেকে, আমরা জানি আমাদের যে মেমোরি বা আমাদের যে স্মৃতি, সেই স্মৃতিগুলি সংরক্ষণ হয়ে থাকে আমাদের নিউরনের মধ্যে। কাজেই নিউরনে যদি সেল ডিভিশন হতো তাহলে দেখা যেত নতুন নতুন নিউরন হয়তো বা তৈরি হচ্ছে, কিন্তু এর সাথে সাথে পুরান নিউরনগুলি চলে যাচ্ছে এবং এর ফলে আমাদের স্মৃতিগুলিও হারিয়ে যাচ্ছে। তো এই জন্য আমাদের নিউরনগুলি আসলে বিভাজিত হয় না এবং আমরা যদি নিউরন কোষটাকে অ্যানালাইসিস করি তাহলে দেখব যে সেখানে সক্রিয় সেন্ট্রিওল নেই দেখেই সেখানে আসলে কোষ বিভাজন সম্পন্ন হতে পারে না।